আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলেজার টুকরা টুকরা? সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি খিচুড়ি আজকে রান্না করব। শুধু গরুর তেল দিয়ে আজকে আমি খিচুড়ি রান্না করব। তো আমি এখানে একটা ডিস্কো পাতিল বসিয়ে দিয়েছি। আমি আজকে পাতিলে রান্না করব। তো আমি পাতিলে পেঁয়াজ ও সরিষার তেল দিয়ে দিলাম। তো আমি পেঁয়াজটা বেশি লাল করব না। পেঁয়াজ বেশি লাল করলে পেঁয়াজের মধ্যে যে একটা ভিটামিন, সেটা আমরা পাই না। পেঁয়াজ কখনো করতে যাবেন না। তো আমি এখন আদা রসুন দিয়ে দিব। একটু আদা রসুনটা বেশি দিব, যেহেতু খিচুড়ি রান্না করব। দিয়ে দিলাম। এবারে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখন শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিব। শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবারে আমি পানি দিব একটু সামান্য। দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিব গরুর গোসের তেলগুলো। আপুরা, আমি গোস অ্যাড করব না, শুধু গরুর গোসের তেল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি তেল, এই দেখতে পাচ্ছেন। তো আমি আজকে সিদ্ধ চাউলেই খিচুড়ি দিয়ে রান্না করব, সিদ্ধ চাউল দিয়ে। তো আমি ভালো করে একটু কষিয়ে নেব। এখন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো।
ভালো করে গরুর গোসের তেলগুলো আমি কষিয়ে নিব। এখন আমি ঢেকে দিব। তো ভুনা হয়ে গেছে গরুর গোসের তেলগুলো, ভালো করে আমি কষিয়ে নিলাম। এখন আমি এখানে সিদ্ধ চাল আগে থেকে ধুয়ে রেখেছি। দেখুন, আমি সিদ্ধ চাল দিয়ে আমি রান্না করবো আজকে। তো আমি চালগুলো দিয়ে দিচ্ছি। সিদ্ধ চালগুলো আমি দিয়ে দিলাম। একটু কষিয়ে নেব। আবারও আমি ঢেকে দিচ্ছি। দেখুন আপুরা, খুব সুন্দর কষানো হয়ে গেছে চাউল এবং গরুর গোসের তেলগুলো। এবার আমি আগে থেকে বুটের ডাউল, মসুরের ডাউল আমি একসঙ্গে সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে ডালগুলো আমি দিয়ে দেব। দিয়ে দিলাম সিদ্ধ করা বুটের ডাউল ও মসুরের ডাউল, তো আমি দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিব কয়েক ফালি কাঁচামরিচ কাটানো। দিয়ে দিব দারচিনি, ছোট সাদা এলাচ, লং এবং তেজপাতা। এবং আমি এবারে একটু ঘি দিব। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিলাম। তো আপুরা, খিচুড়ি রান্নাটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন দেখছেন, পাশে বেল বাটনটা ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকবেন। তারপর আমি এখন পানি দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দিব।
আপুরা দেখুন খিচুড়িটা আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালোই লাগবে আশা করছি। তো আপনারাও এইভাবে গরুর গোসের তেল জমিয়ে রান্না করে খেয়ে দেখুন, ভালোই লাগবে। তো খিচুড়িটা হয়ে আসছে, আমি এখন নামিয়ে নিব। তো নামিয়ে নিয়ে আসলাম আপুরা খিচুড়ি রান্নাটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে আগামীকালকে। আমার ভিডিও বিকাল 4টায় আপলোড হবে, সব আপুদেরকে দেখার জন্য আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকুন এই কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।